আসসালামু আলাইকুম। মদিনার পথ ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা আর সাবস্ক্রাইব করে রাখবেন, সবকটি ভিডিও পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে। ফেসবুকে বন্ধুরা শেয়ার করবেন। বন্ধুরা, আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান মদিনার পথ ইলেকট্রনিক্স, আমি নিয়ে আসছি আজকে অভিজ্ঞ কারিগর দ্বারা এসি কট চেঞ্জ করে তিন মাথা থ্রি ফ্লাগ, বছর পর বছর ইনশাল্লাহ এটা ব্যবহার করবেন। এক নম্বর four in one I P S plus inverter. এটা এটা বন্ধুরা সবচেয়ে ভালো মানের যে জংফা কোয়ালিটির যে ইনভার্টারটা, সেই ব্র্যান্ডের অরিজিনাল এটা বন্ধুরা। এটা যদি আপনি দুইটি ফ্যান তিন চারটি লাইট ভালোভাবে চালান, অনেক বছর এটা ব্যবহার করবেন আশা করি। এটা এক নম্বর একটি ইনভার্টার। এখানে দেখতে পাচ্ছেন সোলার সিস্টেম, এটা এখানে দেখতে পাচ্ছেন সোলারের কালেকশন এবং battery connection, terminal on off switch, এবং এই যে আপনার ভিতরে আপনার সব কিছু অ্যাডজাস্ট করে এটা আপনার এসি কট তিন পিনের দুই পিন খুলে তিন পিনে লাগানো হয়েছে। এটা একটি কুলিং ফ্যান, সাইজ বড় বড় সাইজ, এবং এখানে সকেট কালেকশনের, এবং পাচ্ছেন লাল কালো একটি ক্লিপ ব্যাটারিকে সংযোগ করার জন্য। এটা বন্ধুরা বর্তমানে আট আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা হলে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই অরিজিনাল ফোর ইন ওয়ান ইনভার্টারটি আমি সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি বন্ধুরা। এই আইপিএসটি আপনি অনেক বছর ব্যবহার করবেন, যে গরম অটোমেটিক কারেন্ট চলে আসলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কারেন্ট ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে অটোমেটিক চার্জ হবে, চার্জ ফুল হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা সম্পূর্ণ auto system four in one. তাই অনেক বছর ব্যবহার করতে পারবেন এই আইপিএসটি দিয়ে ইনশাল্লাহ। এখনই অর্ডার করুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়াতে আমি এই আইপিএসগুলো পৌঁছে দিয়ে থাকি। কারেন্ট থাকবে ঘন্টার পর ঘন্টা ইনশাল্লাহ। তাই এগুলোতে বর্তমানে কপি বের হয়েছে, সাইজ ছোট চিকন, এগুলোর ভিতর পাঁচ পাটটা নর্মাল হয়ে থাকে, ওটি আপনার লাস্টিং অবশ্যই এই বেশি দিন করে না, তারপরে এগুলো নষ্ট হয়ে যায়। তাই ভালো আইপিএস ইনশাল্লাহ যদি কিনতে পারেন অনেক বছর ব্যবহার করতে পারবেন এই আইপিএসটি দিয়ে। এই আপনার সব কিছু আমি অভিজ্ঞ কারিগর দ্বারা এটি এখানে অ্যাডজাস্ট করছি, কোনো সমস্যা নেই। তাই অর্ডার করুন, আঠাশশো টাকা হলে সারা বাংলাদেশে আমি পৌঁছে দিচ্ছি এই আইপিএসটি ফোর ইন ওয়ান। তাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।